তাবলিগে কোনো গন্ডগোল নাই, তাবলিগের মধ্যে ডাকাত ঢুকছে, ডাকাত তোড়াইবার জন্য ওলামায়ে কেরাম বিক্ষোভ করছে। তাবলিগ তাবলিগেই আছে, ইজতেমা ইজতেমাই, ইজতেমা বিশ্ব ইজতেমা একত্রিশে জানুয়ারি, কয় তারিখ বলেন? পহেলা ফেব্রুয়ারি। কয় তারিখ বলেন? দুই ফেব্রুয়ারি। বলেন কয় তারিখ? এই একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। জোহরের জামাত একটা তিরিশে, জামাত না পাইলে পৌনে দুইটা বাজে কেউ যদি আইয়ে হেঁটে বারিন্দাত বা অন্য কোথাও জামাত করতেও পারে, সেটা তার বিষয়। কেন? যেহেতু দেড়টার জামাত সে পাইছে না, এই জন্য একত্রিশ তারিখের ইজতেমা যদি কেউ না পায়, তাহলে পরে যদি কেউ কোথাও একত্র হয়, এটাও পৌনে দুইটার জামাত, এটা কোনো জোহরের জামাত না। জোহরের জামাত তো হইছে এই দেড়টার সময়, জোহরের নামাজের জামাত তো হইছে এই মিয়া, একটা পনেরোতে জামাত হইছে না, অনেকটা আবার কিতা? এটা মানুষে দেখলেই কইব পৌনে দুইটার টারে কি ওইটা কিতা, ও ভাই এরা জামাত পাইছে না, এটা বলবে কি না বলেন না কেন? এই এই জন্য এরপরে যদি কেউ একত্র হয়, এটার ইজতেমা থাকবে না, এটা ওই জামাত পাইছে না দেখি। ওলামায়ে কেরামের বিরোধিতা করে সাড়ে চোদ্দশো বছরে কেউ টিকে নাই, কেউ টিকে নাই, কেউ টিকে নাই। সাদ নামের ভণ্ড সেও টিকবে না ইনশাআল্লাহ, সেও টিকবে না। প্রতি জামানায় কিছুদিন পর পর বেঈমান ইসলামের বিরুদ্ধে, ওলামাদের বিরুদ্ধে, ইমানদার মুসলমানের বিরুদ্ধে এক একজন ভণ্ডকে দাঁড় করায়। ইতিপূর্বে বহুত দাঁড় করাইছে। এই উপমহাদেশে কোন ভণ্ড ওলামায়ে কেরামের বিরোধিতা করে টিকে নাই। সাদ নামের ভণ্ড প্রতারক মুনাফিক সেও টিকবে না ইনশাআল্লাহ, সেও টিকবে না। বিজয় ইমানদারের হবে। সাদ ভণ্ড, সাদের আকীদা কোরআন সুন্নাহ বিরোধী আকীদা। তাবলিগে কোনো গন্ডগোল নাই, তাবলিগের মধ্যে ডাকাত ঢুকছে, ডাকাত তোড়াইবার জন্য ওলামায়ে কেরাম বিক্ষোভ করছে। তাবলিগ তাবলিগেই আছে, ইজতেমা ইজতেমাই, ইজতেমা বিশ্ব ইজতেমা একত্রিশে জানুয়ারি, কয় তারিখ বলেন? পহেলা ফেব্রুয়ারি। কয় তারিখ বলেন? দুই ফেব্রুয়ারি। বলেন কয় তারিখ? এই একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। জোহরের জামাত একটা তিরিশে, জামাত না পাইলে পৌনে দুইটা বাজে কেউ যদি আইয়ে হেঁটে বারিন্দাত বা অন্য কোথাও জামাত করতেও পারে, সেটা তার বিষয়। কেন? যেহেতু দেড়টার জামাত সে পাইছে না, এই জন্য একত্রিশ তারিখের ইজতেমা যদি কেউ না পায়, তাহলে পরে যদি কেউ কোথাও একত্র হয়, এটাও পৌনে দুইটার জামাত, এটা কোনো জোহরের জামাত না। জোহরের জামাত তো হইছে এই দেড়টার সময়, জোহরের নামাজের জামাত তো হইছে এই মিয়া, একটা পনেরোতে জামাত হইছে না, অনেকটা আবার কিতা? এটা মানুষে দেখলেই কইব পৌনে দুইটার টারে কি ওইটা কিতা, ও ভাই এরা জামাত পাইছে না, এটা বলবে কি না বলেন না কেন? এ এই জন্য এরপরে যদি কেউ একত্র হয় এটার ইজতেমা থাকবে না, এটা ওই জামাত পাইছে না দেখে, হ্যাঁ হ্যাঁ এটা জামাত পায় নাই দেখে, এই জন্য এটা গায়ের জোরের কথা না, এটা ইনসাফের কথা। আমাদের কারোর সাথে, সাদের সাথে, সাদ আমার ভাত কাইরা নেয় নাই, সাদ আমার ঘর কাইরা নেয় নাই, আমার কোনো ক্ষতি ব্যক্তিগত করে নাই, কিন্তু সে ঈমান ইসলামের বিরুদ্ধে দাঁড়াইছে, তাকে বেঈমান এজেন্ট হিসাবে নিয়োগ দিছে। এই জন্য এটা বুঝতে হবে মুসলমান ওলামায়ে কেরাম, এই লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, মনে করেন সারা বাংলাদেশের পাঁচ লক্ষ ওলামায়ে কেরাম মিথ্যা বলতে পারে না, একজন ব্যক্তি মিথ্যা বলতে পারে। এত লক্ষ ওলামায়ে কেরামের ফয়সালা ভুল হইতে পারে না। এটা আমাদের হাদিসের একটা ভাষা আছে, মোতাওয়াতের হাদিসের সংজ্ঞার মধ্যে আছে, অধিক সংখ্যক বর্ণনাকারী হলে এই ব্যাপারে এটাকে মোতাওয়াতের বলে। অর্থ হইল এত বেশি সংখ্যক হাদিসটা বর্ণনা করছে যাদের মিথ্যার উপরে একমত হওয়া অসম্ভব, অযৌক্তিক। এটা উসুলে হাদিসের একটা কায়দা, একটা নিয়ম। ঠিক তেমনিভাবে এত বেশি সংখ্যক উলামায়ে কেরাম বলেছে সাদ গোমরা, যে কথা এটা, অতএব এটাই সঠিক, এর বিপরীত কথা ব্যাঠিক। এত বিপুল সংখ্যক আলেম ভুল বলতে পারে না, এত মুত্তাকি আলেম বছরের পর বছর ষাট বছর ধরে যারা আপনাদের কাছে সঠিক তথ্য দিছে, আজকে সাদের ব্যাপারে আইয়া হে ভুল করবো কেন? কথা বলেন না কেন? কথা বলেন, বলেন। আমাদের যাত্রাবাড়ি হজরত, আমাদের হাটহাজারীর হজরতরা, আমাদের দেওবন্দের হজরতরা যুগের পর যুগ উম্মতের কাছে মিথ্যা বলে গেছে, বছরের পর বছর এতদিন ইসলামের নামে মিথ্যা বলে গেছে। কথা বলেন না। এই যে বক্তা, ওয়ায়েজ, ইমাম, খতিব, মাদ্রাসার মুহাদ্দিস, শেখুল হাদিস, তারা বছরের পর বছর উম্মতকে গোমরা করে গেছে। তো এখন সাদের ব্যাপারে ভুল করবে কেন? এতদিন সত্য বললে সাদের লগে কি সমস্যা? কি সমস্যা আমাদের তার লগে? কিরে ভাই, তোমার লগে আমার সমস্যা কি? তুমি থাকো দিল্লিতে, আমি থাকি সাহেবের বাজারে, তোমার লগে আমার সমস্যা কি? তোমার লগে আমার ইমানের সমস্যা, তোমার লগে আমার ইসলামের সমস্যা। তুমি আল্লাহদ্রোহী, তুমি নবীদের বিরোধিতাকারী, তুমি সাহাবায়ে কেরামের বিরোধিতাকারী, তুমি উম্মতের মুত্তাকি ওলামাদের বিরোধিতাকারী। অতএব অচিরেই পৃথিবীর ইতিহাসে গাদ্দারদের কার তালিকায় তোমার নামও উঠবে, মনে রাখো। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কয়জন রে মারবে? টঙ্গীর ইজতেমার ময়দানে রাত্রিবেলা অন্ধকারের মধ্যে ইমানদারকে হত্যা করা, শহীদ করা, অন্ধকারে আক্রমণ করা, এটা মুনাফিকের স্বভাব।
এটা সরাসরি কিতাবে আছে, ইতিহাসে। আব্দুল্লাহ ইবনে সাবা পৃথিবী বিখ্যাত ইতিহাস খ্যাত একজন মুনাফিক ছিল। এই মুনাফিকের অনুসারীরা সাবাই গোষ্ঠী মুনাফিক, তারা ইমানদারদেরকে, এটা পৃথিবীর ইতিহাসে আছে, ইসলামের ইতিহাসে আমি দেখাইতে পারব, রাতের অন্ধকারে ইমানদার মুসলমানকে হত্যা করত। এরা মুনাফিক, এরা মুনাফিক। অতএব তুমি কয়জন, ঠিক আছে আমার জান নিয়ে নিবা, নিয়ে নিও, কোনো অসুবিধা নাই। ইমানদারের রক্ত ঝরলে জান্নাত, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের এই পবিত্র জমিন ওলামায়ে কেরামের জমিন, এখানে কোরআনের জমিন, এখানে কোনো ভণ্ড প্রতারক, এখানে ইসকন লীগও টিকবে না, সাদ লীগও টিকবে না। সোজা ইসকনের গুন্ডারাও আপনার হিন্দু সন্ত্রাসী যারা, তারাও এই দেশে থাকতে পারবে না, সাদের অনুসারীরাও এই দেশে টিকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মনে রাখেন, মনে রাখ, কিছুদিন কষ্ট দিবে, অল্প কয়দিন, সব ফেতনাই কিছুদিন কষ্ট দিছে, এরপরে ঠান্ডা হয়ে গেছে, সংখ্যালঘু হিসাবে সিফা সাফা কোনাকানির মধ্যে পড়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, অতএব ওলামায়ে কেরাম উম্মতের পাহারাদার, বলেন আলহামদুলিল্লাহ। আমরা বলবোই, জান থাকুক তবুও বলবো, জীবন না থাকলেও বলবো, বলেই যাব আমরা। এটা আমাদের জিম্মাদারি, এটা আমাদের রসুল বলে গেছেন আমাদেরকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মতের ওলামারা এটা উম্মতের মধ্যে যখনই কেউ ফিতনা করবে, সীমালঙ্ঘন করবে, যখনই কেউ ভুল ভ্রান্তি ব্যাখ্যা করবে, তাদেরকে সজাগ করে দেওয়া, উম্মতকে সচেতন করে দেওয়া, এটা দায়িত্ব। ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। এটা আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার কথা শেষ। এক নম্বর আমি হুজুরের কথা থেকে বলছি, মেয়েদের শিক্ষা, মুসলিম কন্যাদেরকে দিন শেখানো উচিত কিনা বলেন না, উচিত কিনা? উচিত, উচিত। দুই নম্বর কথা হলো, সবার কাছে বলছি, নিজেদের সন্তানদেরকে দিন থেকে বঞ্চিত করবেন না। তিন নাম্বার, আগামীর পৃথিবীতে প্রত্যেকে ইমান ইসলামের জন্যই তৈরি থাকেন, ইসলামকেই মানেন, দিনকেই মানেন, আখিরাতকেই মানেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আল্লাহ তাআলা আজকের এই বরকতময় মাহফিল কবুল করে নেন। দুইটা মিনিট, দুইটা এক্ষুনি দোয়া করব, দুই মিনিট কথা শেষ, দুইটা মিনিট আমার একটা ছোট্ট অনুরোধ আছে, একেবারে দুইটা মিনিট লাগবে। সেটা হলো এই উম্মাহাতুল